আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে বেগুন রান্না করে দেখাবো। আমি এখানে কিছু বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে এরকম সাইজ করে নিয়ে আলু, কিছু পরিমাণ আলু দিয়ে দিলাম। এখানে মাছের মাথা কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর কিছু মশলা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং আদা বাটা। আমি বেগুনের মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা না সরি, গুঁড়া মরিচ, হলুদ 1 চামচ, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। আমার তেল গরম হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাগুলো ছেড়ে দিলাম। এখন মশলাগুলো কষাতে থাকবো যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দেব মাছের মাথাগুলো। এবার আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2-3 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, ফিরে এলাম। আমার মাছের মাথাগুলো কষানো হয়ে গেছে। এবার বেগুন দিয়ে দেব। দিয়ে দিলাম বেগুনগুলো। এবার ভালো করে নাড়তে থাকবো।
ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টে দেখতে হবে এগুলো হচ্ছে কি না। এবার ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন আমার এগুলো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন আমি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 15 মিনিট। ঢাকা দেওয়ার আগে কিছু পরিমাণ ছেঁড়া কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেব, এতে স্মাইলটা ভালো আসে। দেখুন আমার এগুলো হয়ে গেছে। এবার 15 মিনিট মতো রান্না করেছি, এগুলো হয়ে গেছে। দেখুন আমার সবজিগুলো হয়ে গেছে। আমার চ্যানেলটি ভালো লাগলে